আপনাদের সবাইকে জব টিভিতে স্বাগত। স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষার আপডেট, রিসার্কুলার এবং নতুন যে সার্কুলার হয়েছে সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। শুরুতেই চট্টগ্রাম জেলার যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটির আপডেট দিয়ে আমি শুরু করব। এরই মধ্যে আপনারা অনেকে জানেন যে চট্টগ্রাম জেলার নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন অফিসে একশো উনসত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে এটা স্পষ্ট হয়েছে যে যে যেই জেলাগুলোতে পরীক্ষা হয়ে গিয়েছে সেই সব জেলাগুলোতে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। তো এটা আপনাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা যেমনটা জানেন যে চট্টগ্রাম জেলার কিন্তু গত চব্বিশ সালে কিন্তু তাদের পরীক্ষা হয়েছিল, চব্বিশ না তেইশ সালের শেষের দিকে। তো চট্টগ্রাম জেলার কিন্তু পরীক্ষা হওয়ার পর কিন্তু অন্য অন্য জেলার যেখানে মানে পরীক্ষা হওয়ার কথা সেখানে চট্টগ্রাম জেলার কিন্তু নতুন করে আবারও স্বাস্থ্য সহকারীর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো তার মাধ্যমে এটা প্রমাণ হলো যে যেই জেলাগুলোর পরীক্ষা হয়েছে, যেমন কুমিল্লা, আরও পাবনা, অন্য অন্য যে জেলাগুলো, সিলেট ডিভিশনের অনেকগুলো জেলার যেগুলোর আগে পরীক্ষা হয়েছিল সেগুলোর কিন্তু আবার নতুন করে সার্কুলার আসবে খুব দ্রুতই। তো আপনারা আবারও নতুন সার্কুলার পেতে যাচ্ছেন। তো চট্টগ্রাম দিয়েই প্রথম সার্কুলারটি শুরু হয়েছে। চট্টগ্রাম জেলার একশো উনসত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে স্বাস্থ্য সহকারী প্রায় একশো ছেচল্লিশ জনের মতো নেবেন। তো সব কিছু মিলিয়ে যারা এইচএসসি পাস করেছেন তাদের জন্য দুর্দান্ত সুযোগ। চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এই সার্কুলারে, বিশাল একটি সার্কুলার। তো দুর্দান্ত সুযোগ। এখন কিন্তু নিয়োগগুলো মোটামুটি ফেয়ারে হচ্ছে এবং মেধার ভিত্তিতে নিয়োগ হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা একটা সুযোগ, যারা আবেদন চাকরির প্রত্যাশী আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এখন আমি স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার যে পরীক্ষার আপডেট সেটা নিয়ে কথা বলবো। আগামী চোদ্দোই নভেম্বর গোপালগঞ্জ জেলার স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার সাথে আরও কিছু জেলা যুক্ত হতে পারে। উল্লেখযোগ্য যে সিরাজগঞ্জ, শেরপুর সহ বেশ কিছু জেলার কার্যক্রম মোটামুটি শেষ পর্যায়ে, তাদের কিন্তু যে কোনো সময় পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। আপনারা যেমনটা জানেন যে কুষ্টিয়া জেলার নিয়োগে কিছুটা অনিয়ম অনিয়মের অভিযোগ ওঠার কারণে ঝিনাইদহ জেলার পরীক্ষা কিছুটা পিছনে চলে যেতে পারে। তো এটা নিয়ে অনেক ঝামেলা চলতেছে, বিশেষ করে কুষ্টিয়া জেলার যে পরীক্ষা সেটাতে অনিয়মের অভিযোগ ওঠার কারণে ঝামেলা চলার কারণে হয়তো ঝিনাইদহ জেলার পরীক্ষা কিছুটা লেট হতে পারে। তারপরেও এটা সময়ের সাথে সাথে বোঝা যাবে। আর কুষ্টিয়া জেলার যে আপডেট সেটা হলো দুদক এর মধ্যে অভিযান চালিয়েছেন। তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ যদি পেয়ে থাকেন তাহলে সেটা মামলা মামলা প্রক্রিয়াধীন হতে পারে। আর যদি কোনো অভিযোগ না পান সেক্ষেত্রে খুব দ্রুতই রেজাল্ট পাবলিশ করা হবে এবং খুব দ্রুতই ভাইভা অনুষ্ঠিত হবে যদি কোনো রকমের দুর্নীতির অভিযোগ পাওয়া না যায়। এই ছিল কুষ্টিয়া জেলার আপডেট। তো এখন হলো অন্যান্য যে জেলাগুলো আছে, বিশেষ করে পিরোজপুর সহ রংপুর ডিভিশনের যেই জেলাগুলো আছে, যেমন রংপুর রাজশাহী ডিভিশনের জয়পুরহাট আর অন্যান্য যে জেলাগুলো, তাদের কার্যক্রম চলমান। তো এখনও পর্যন্ত পরীক্ষার তারিখ আসলে নির্ধারিত হয়নি। পরীক্ষার তারিখ নির্ধারিত হলে জব টিভিতে সবার আগে আপনারা আপডেট পাবেন। সেই সাথে কক্সবাজার জেলা, তো কক্সবাজার জেলার এখনও তারিখ নির্ধারিত হয়নি। তো তারা বলেছিলেন যে নভেম্বরে তারা পরীক্ষা নেবেন। এখন এটা সময়ের সাথে সাথেই বোঝা যাবে যে আসলে নভেম্বরের কত তারিখ তারা পরীক্ষা নেবেন। আমরা যোগাযোগ করেছি, বলেছে যে এখনও তারিখ নির্ধারিত হয়নি। তো সেই সাথে মুন্সিগঞ্জ এবং মানিকগঞ্জ জেলার পরীক্ষা, গোপালগঞ্জ জেলার পরীক্ষা হওয়ার পর তাদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। মুন্সিগঞ্জ এবং মানিকগঞ্জ তাদের পরীক্ষা খুব দ্রুতই হবে, গোপালগঞ্জের পরে তাদের পরীক্ষা হবে। তো যারা মুন্সিগঞ্জ এবং মানিকগঞ্জ থেকে পরীক্ষা দিবেন আপনারা প্রস্তুত থাকুন। সেই সাথে নরসিংদী জেলার পরীক্ষা আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। হবিগঞ্জ এবং যেই জেলাগুলোর নতুন সার্কুলার হয়েছে তাদের পরীক্ষা হলেও ডিসেম্বরের দিকে হবে। চাঁদপুর নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরে তাদের পরীক্ষা হবে। সেই সাথে লক্ষ্মীপুর জেলার পরীক্ষা ডিসেম্বরের আগে হবে না, ডিসেম্বরের দিকে হবে। আর যেগুলো ফ্রন্ট লাইনে আছে সিরাজগঞ্জ, তাদের যে কোনো সময় পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। তো তারা নাটোর, সিরাজগঞ্জ, শেরপুর, তো এই জেলা, ময়মনসিংহ, এই চারটা জেলার যে কোনো সময় এবং পিরোজপুর, এই জেলাগুলোর যে কোনো সময় পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে খুব দ্রুত সময়ের মধ্যে, তারা কিন্তু প্রস্তুত। সেই সাথে নেত্রকোনা জেলার পরীক্ষা হয়তো নভেম্বরের শেষের দিকে হওয়ার সম্ভাবনা খুব কম, তাদের পরীক্ষা ডিসেম্বরে হবে। কারণ আপনারা যেমনটা জানেন যে নেত্রকোনা জেলার ডিসি অফিসের পরীক্ষা আগামী একুশে নভেম্বর অনুষ্ঠিত হবে। তারপর ডিসি অফিসের পরীক্ষার পর তারা হলো স্বাস্থ্য সহকারী পরীক্ষা নেবেন। তো কুষ্টিয়া জেলায় অনিয়মের অভিযোগ ওঠার কারণে আসলে কিছুটা গোলমাল হয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেক সিভিল সার্জন অফিস পরীক্ষা যথাসময় নেবেন কিনা এটা নিয়ে একটা শঙ্কা দেখা দিয়েছে। তো পরিস্থিতি আশা করি সব কিছু খুব দ্রুতই স্বাভাবিক হবে, তা আমরা প্রত্যাশা করি। প্রত্যেকটা নিয়োগ স্বচ্ছ এবং ফেয়ারে হোক, যারা সাধারণ চাকরি প্রত্যাশী তারা যাতে তাদের মেধার ভিত্তিতে চাকরিগুলো পায় সেটাই আমরা প্রত্যাশা করি। জব টিভি আপনার স্বপ্নের সাথে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জব টিভিতে আপনারা নিয়মিত বিভিন্ন গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো আপনারা জানতে পারবেন, বিভিন্ন সার্কুলার, পরীক্ষার সময়সূচি সহ বিভিন্ন আপডেট। তো ভূমি অধিদপ্তরের আপডেট আমরা দিব। এখনও পর্যন্ত ভূমির যে তথ্য ফাইনাল আপডেট কোন পদের পরীক্ষা হবে সেটা এখনও আমরা পাইনি। তো এটা নিয়ে কাজ চলমান, আমরা চেষ্টা করছি জানার। ভূমি অধিদপ্তরের তথ্য জানার সাথে সাথে আমরা ভূমি অধিদপ্তরের পরবর্তী কোন পদের পরীক্ষা হবে এবং কত তারিখ হবে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমরা জব টিভিতে দেবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট পেতে। জব টিভি আপনার স্বপ্নের সাথী। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেই বিষয়ের উপর ভিডিও দিতে। আপনি আপনার মতামত কিন্তু কমেন্টে জানাতে পারেন যে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান, এবং কোনো প্রশ্ন যদি থাকে যে কোনো চাকরি নিয়ে, যে কোনো সিভিল সার্জন অফিসের পরীক্ষা নিয়ে, সেই প্রশ্নগুলো আপনারা কমেন্টে করতে পারেন। এবং আমি যেই বিষয়গুলো বলতে পারিনি, আপনাদের যদি মনে হয় যে এই বিষয়ে প্রশ্ন করা উচিত, সেটাও আপনারা কমেন্টে করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে এবং আপনারা যে বিষয়ের উপর ভিডিও দেখতে চান সে বিষয়ের উপর ভিডিও বানাতে। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।